নমস্কার, বিবি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের শিরোনাম। রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক আন্দোলন ও প্রতিবাদের ঝড়। সিএএ বিরোধী অনশন, করিমগঞ্জ নাম পরিবর্তন নিয়ে সংঘর্ষ, মরান সম্প্রদায়ের এসটি মর্যাদার দাবি, Assam এখন উত্তপ্ত নানা ইস্যুতে। চলুন শুরু করি আজকের প্রতিবাদ ও আন্দোলনের চিত্র নিয়ে বিশেষ প্রতিবেদন। Assam এখন উত্তাল। নাগরিকত্ব আইন, জেলার নাম পরিবর্তন আর আদিবাসী সম্প্রদায়ের দাবিকে ঘিরে চারদিকে বিক্ষোভ আর আন্দোলন চলছে। রাজ্যের নানা প্রান্তে মানুষ রাস্তায় নেমে সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে। প্রথমেই আসি নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ নিয়ে। কেন্দ্রের নতুন সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদেশি সংখ্যালঘুদের নাগরিকত্বের সুযোগ দেওয়া হবে। এই সিদ্ধান্তকে অসমের ছাত্র সমাজ ও সংগঠনগুলো মেনে নিচ্ছে না। তাদের একটাই দাবি, এটা অসমের সংস্কৃতি ও পরিচয়ের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এএএসইউ ইতিমধ্যেই এগারো ঘন্টার অনশন পালন করেছে। উজনি অসমের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ মশাল মিছিল নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন।
R S S go back. Go back, go back. এই জুই চলিছে। চলিছে, চলিব। সংগ্রাম চলিছে। চলিছে, চলিব। মরার লাগি জাগিছে। জাগিছে, জাগিব।
এদিকে করিমগঞ্জ জেলার নাম বদলে শ্রীভূমি করা নিয়ে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। পুলিশ স্থানীয়দের সংঘাতে বহু আহত, শতাধিক গ্রেফতার। সাধারণ মানুষের দাবি নাম পরিবর্তন নয়, উন্নয়ন চাই। এদিকে আবার একই সময়ে মরান সম্প্রদায় এসটি মর্যাদার দাবিতে বিশাল মিছিল করেছে। আবার এজেপি ভূমি দখলের অভিযোগে সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। অন্যদিকে চা বাগান শ্রমিকরা আলাদা কাস্ট সার্টিফিকেটের দাবিতেও আন্দোলন চালাচ্ছে। সব মিলিয়ে Assam আজ এক মোড়ে দাঁড়িয়ে। পরিচয়, অধিকার আর সাংস্কৃতিক সুরক্ষার দাবিতে এই আন্দোলন আরো কত দূরে যাবে তা সময় বলবে। আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সঙ্গে।